আমরা আসলে পেস বোলাররা সময় বেশিরভাগ সময় একসাথে খাইতে যাই বা একসাথে বসে কথা বলি ফিজিও ট্রেনার ওদেরকে অবশ্যই থ্যাংকস দিতে হয় সে তিন থেকে চারজন পেস বোলিং কোচের অধীনে আপনারা কাজ করেছেন এখন পর্যন্ত আমি যদি মূল্যায়ন করতে বলি কাকে কীভাবে মূল্যায়ন করবেন এবং এখন বর্তমানে যিনি আছেন বা আপনাদের যে এই যে একটা টিম এটাকে তার কারণ পেছনে আসলে কার ভূমিকা ছিল এটা হলো যখনই প্রতিটা পেস বোলারের থিওরি একই বাট কিছু কিছু কোচের একটা কথা অন্যরকম আমার মনে হয় যে আসছে তার বেস্টটা দিয়ে গেছে সেখান থেকে আমরা নেওয়ার চেষ্টা করছি সো ওইখানে ছোট ছোট কিছু নিয়ে আর কি এখন দূর আশা ইন্ডিয়ার সাথে টেস্টের পরে হবে দুটা সিরিজ এবং আত্মবিশ্বাসই এখন আমরা খুব বেশি আপনার কি মনে হয় ইন্ডিয়াকে হারাতে পারবো ইনশাল্লাহ আমরা হারাবো আমাদের সেই বিশ্বাস আছে আমরা পাকিস্তানের সাথে ভালো করে আসছি সো সেই আশা নিয়েই ইনশাল্লাহ

আলহামদুলিল্লাহ আমাদের একটা হেলদি পেস অ্যাটাক আছে বাংলাদেশে এখন যারা বাইরে আছে তারাও খুব ভালো সো পাকিস্তান আমরা ভালো করছি ইনশাল্লাহ সেই আশা আমরা ইন্ডিয়াও ভালো করবো কারণ আমাদের যতগুলো পেস বল আছে সবাই খুব ভালো ফর্মে আছে এবং গিরিদমে আছে সো এটা আমার মনে হয় যে বাংলাদেশের জন্য খুব ভালো আগে আগে পেস বোলার ছিল আগেও ভালো বলার ছিল বাট পিছনে ওরকম ছিল না সো এখন যারা খেলেছে তারাও ভালো পিছনে ওরকম এ ব্যাকআপ আছে সো এটা আউন্টের মধ্যে বাংলা স্ক্রিন নিজেদের মধ্যে নিজেদের মধ্যে নিশ্চয় একটা একটা বোঝা পড়া আছে আসলে নালে ভালো করা যায় না এটা কেমন আমরা আসলে পেস বলরা সব সময় বেশিরভাগ সময় একসাথে খাইতে যাই বা একসাথে বসে কথা বলি সো খেলা বিষয়ক অনেক কথা হয় এই এই বোঝা পড়াটা অনেক ভালো আর কি সবার সাথে সবার ভালো রিলেশন ইনশাল্লাহ আস্তে আস্তে কাজ শুরু করছি রিহেব করতেছি প্রতিদিন বলিংও করতেছি সো ইনশাল্লাহ আমার মনে হয় যে দুই তারিখের আগে টিম যাওয়ার আগে ঠিক ফিট হয়ে যাবে ইনশাল্লাহ আজকে টি টোয়েন্টির আদলে খেললেন ম্যাচ খেলেন কেমন মনে হচ্ছে আর কি যে আলহামদুলিল্লাহ ভালো অনেকদিন পরে আবার সাদা বলে ধরছি সো একটু ডিফারেন্ট লাগতেছে কারণ কিছুদিন লাল বলে খেলছি তো ভালো লাগতেছে

সবাই সবার দিক থেকে ইমপ্রুভ করতেছে করছে সো ইনশাল্লাহ আমার না বিশ্ববার কোনো ফ্যাক্ট এখন পেস বোলারদের বোলিং করতে হয় প্রশ্নের একটু যোগ করি আপনাদের স্কিল নিয়ে অনেক বেশি প্রশংসা হয় পেসারদের স্কিল নিয়ে ফিট আপনারা যে এত ভালো ফিট যে কারণে পনেরো ষোলো ওভার টানা এক স্পেল করতে পারেন বা দশ ওভারের স্পেল করতে পারেন আপনার কাছে কি মনে হয় যে শেষ কয়েক বছরে পাঁচ ছয় বছরে ফিটনেসেও অনেক বেশি উন্নতি করেছেন বলে পেসাররা আরও বেশি সাফল্য পাচ্ছে অবশ্যই আমাদের যে সব পেস বোলারে দেখেন সবারই ফিটনেস বা স্পিনার বা ব্যাটসম্যান সবার ফিটনেসটা কিন্তু অনেক ইম্প্রুভ করছে সো ফিজিও ট্রেনার ওদেরকে অবশ্যই থ্যাংকস দিতে হয় কারণ ওরা অনেক কাজ করতেছে আমাদেরকে নিয়ে সো এটা ভালো দিক এর বাইরে কি আলাদা কোনো কারণ আছে কি না আপনাদের নিজেদের ব্যক্তিগত দিক থেকে আসলেও আমরা নিজেদের থেকেই চ্যালেঞ্জ করা যে ফিটনেসটাই ইম্প্রুভ করলে হয়তো আমাদের ক্রিকেটে আরেকটা এফোর্ট বাড়ানো যাবে বা দেশের উন্নতি হবে সো ওই জন্যে আমরা আরও যে নিজ থেকে আরও বেশি করার ইচ্ছা থাকে আর কি